হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণি বাংলা পাঠ 3 নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমরা পাঠ 1 এবং 2 নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা 3 নম্বর পাঠ নিয়ে আলোচনা করব। আমাদের 3 নম্বর পাঠের টপিক হচ্ছে আমি ও আমার বিদ্যালয়। আমি ও আমার বিদ্যালয়। চলো তাহলে শুরু করি আজকের ভিডিওটা আমরা। চলো শুনিও বলে কি বলছে, খুশি আপা কেমন আছো সবাই? খুশি আপা বলছে, টিচার বলছে সব স্টুডেন্টদের কেমন আছো, ঠিক আছে। খুশি আপা কেমন আছো সবাই? খুশি সবাই ভালো আছি। খুশি আপা বিদ্যালয় কেমন লাগছে তোমাদের? রাফি ও তুলি বলল খুব ভালো লাগছে আপা। খুশি আপা কত নতুন নতুন বন্ধু, তাই না? অনেক ভালো লাগবে। তোমার নাম কি? তপু। আমার নাম তপু। খুশি আপা তোমার নাম বলো। তুলি আপা আমার নাম তুলি। তারপর কি বললো? খুশি আপা বললো এবার তোমরা একজন একজন করে নিজের নাম বলো। সহপাঠীদের সাথে পরিচয় হই, নিজের নাম বলে এবং নাম জানে। তোমরা যারা প্রথম শ্রেণীতে পড়ো নিশ্চয়ই তোমরা এখন নতুন ভর্তি হয়েছো স্কুলে। সো তোমরা তোমাদের একজন বন্ধু আর একজন বন্ধুর সাথে গেলে তাদের নাম জিজ্ঞেস করবে এবং তার সম্পর্কে তোমরা জানতে চাইবে, ঠিক আছে বন্ধুরা। আজকে ভিডিওটা বেশি বড় না, এখানে তোমরা আজকে তোমাদের বিদ্যালয়ে যে এই কাজটি করবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।